বুঝলি বন্ধু, এই গরমেতে বৃষ্টি না হলে চাষবাস কি করে?
হ্যাঁ দা, এই গ্রামের নাম কি গো?
9 নম্বর কুমড়াখালি।
কি তুই আমার গাঁড় খুলে মারবি?
এ কেলাচোদা কোথায় থেকে কোথায় বোবাদের মারা দল এসে জুটলো আমার সামনে। 9 নম্বর কুমড়াখালি।
কি তুই আমার গাঁড় খুলে মারবি?
দাদা এই গ্রামে এত অন্ধকার কেন গো?
এইসব কানা আবাল চুদারা কোথায় থেকে এসে জুটে? দিনের বেলা বলে শালা শুয়োরের বাচ্চা অন্ধকার। এসব আবালরা কোথায় থেকে জুটে? আর এ এক চলে এসেছে কালা চুদা, 9 নম্বরের নাম বলে গাঁড় খুলে মারবি। আপনি কি কানা চুদা আছেন?
অন্ধকার বলে কিচ্ছু বললুম না, দিন হলেই তোমার গাঁড় ফেটকে দিদুম মেরে।
কি মারা আবাল চুদারা দিনের বেলা ভাই কি করে বোঝাবো বলতো?
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
দিনের বেলা বলে, দিনের বেলা বলে অন্ধকার।
হ্যাঁ দিনের বেলা।
আচ্ছা আপনি কি বোবা আছেন? তখন গাঁড় খুলে মারবে বলছেন। আপনি কি কালা টালা আছেন নাকি বলুন তো?
আপনি আবার আমার গান নিয়ে কথা বলছেন?
এ মারা ভাই আবাল চুদারা কোথায় থেকে জোটে বলতো ভাই?
হ্যাঁ সত্যি
कौन है ये लोग,
আর আপনি কি আ আ আ আ করতেছেন? আপনি কি মারা বোবা চুদা আছেন নাকি?
कहां से आते हैं ये?
এ বড় ভাই দিন দুপুরে এইসব কানা বোবা কালা চুদা কোথায় থেকে এসে জুটলো বলতো মারা?
সত্যি তাই, কোথাতে আসি? তুই আমার আবার গান নিয়ে কথা বলছিস?
তোরা মারা জোরে
আজকের যাত্রায় ওদের কাছে বাঁচা গেছে। বাবা ঝেবেকে ধরেছিল, মেরে দিত।
হ্যাঁ অন্ধকার ছেলে বলে কিচ্ছু বললেন, দিনই বলে হলে গাঁড় ফেটকে দিতুম মেরে।
তো হ্যালো গাইস, তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন। আর বন্ধুরা আমরা বাচ্চা মানুষ দেখতে পাচ্ছেন গ্রামের ছেলেরা, তাই ভিডিওটা একটু লাইক শেয়ার একটু বেশি করে শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর বন্ধুরা আমাদের ভিডিও ভালো লাগলে একটু কমেন্টে বলবেন, আর ভিডিওগুলো ভালো করে বেশি করে শেয়ার করবেন। আর বন্ধুরা আমরা ফিরে আসছি নেক্সট ভিডিওতে।